কলিযুগে কিন্তু ভগবান তেমন ভাবেই এসেছে।
হরি বল হরি বল।
অন্যান্য যুগে তিনি ছিলেন ভগবান হয়ে, কিন্তু কলিতে আমার ভগবান নিজে ভক্ত হয়েছে। নিজে ভক্ত হয়ে খোল করতালে সঙ্গে লয়ে নদিয়ার পথে পথে ঘুরেছে আর হরিনাম করেছে। তাহলে আমাদের কলিযুগ তো ধন্য। এই কলিযুগে জন্ম নিতে পারলে আমাদের জীবনও ধন্য। আর তার সঙ্গে যদি আমরা বুঝতে পারি যে আমাদের যে কৃষ্ণ ভজিবার জন্মটা দিয়েছে, তাহলে এই জন্মটা পেয়ে আমাদের করণীয় কি? শুধু কি এ জগতের সংসারের মায়ার খেলা তাই করতে কি এসেছি মাগো আমরা? না। বললেন এই কলিযুগে আমরা যা নিয়ে বেঁচে আছি, যে ঘরে আমরা বেঁচে আছি, যাদের নিয়ে ভালো আছি, তাদের সঙ্গে শুধু দুদিনের অভিনয় মাত্র।
হরি বল হরি বল।
দুদিনের নাট্য মঞ্চে এসেছি, সবাইকে অভিনয় করতে দিয়েছে ভগবান। কেউ হয়েছে কারো মাতা, কেউ কারো পিতা, কেউ কারো সন্তান, এইভাবে চলে যাচ্ছে আমাদের দিন। কিন্তু দেখুন, আমরা যদি সকলে এতই আপন হব, আপন আপন করি, তোমায় আমি এত ভালোবাসি, এত ভালোবাসি গো মা, তাহলে যে নিজের আপন জন এত আমার চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, কই কাউকে তো ধরে রাখতে পারি না, কাউকে তো ধরে রাখতে পারছি না বাবা। তাহলে আমার আপন হলো কি করে? আমার মাতা পিতা সংসার আদি তো দূরের কথা, নিজে যে দেহটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি এই দেহটাই তো আমার নয়। কারণ এই দেহটাই যদি আমার হতো, তাহলে এই দেহ যখন তখন আমাকে ফেলে চলে যেতে পারতো না। এখনই দাঁড়িয়ে কীর্তন করছি, যদি মনে হয় একটু পরে আমার গোবিন্দ আমায় নিয়ে যাবে, হয়তো এই আসরেই আমার মৃত্যু হয়ে গেল, আমি চলে গেলাম। দেহ তো আমার পড়ে থাকবে বাবা, প্রাণ পাখিটা চলে যাবে। তাহলে আমি যার তার চরণে মিলিত হয়ে যাব। তাই বললেন এই দেহ নিয়ে এসেছি আমরা কৃষ্ণ ভজিবার তরে। তবে আজ কি হচ্ছে, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হয়ে গেছে। কলিগরু তিমিরে গোরাশিল জগজন, কলিজীবের ধর্ম কর্ম রহুদূর। কলিযুগে জন্মগ্রহণ করে সুন্দর দেহটা পেয়ে বাবা এই জগতের সকল কিছু করে যাচ্ছে, সংসারের দায়িত্ব পালন কর্তব্য, কিন্তু কলিজীবের ধীরে ধীরে যেন ধর্ম কর্ম দূরে চলে যাচ্ছে।
ধর্মকর্ম ধীরে ধীরে যেন দূরে চলে যাচ্ছে, তার থেকে আমরা দূর হয়ে যাচ্ছি। কত হরিবাসর দিচ্ছি, কীর্তন দিচ্ছি, হরিনাম করছি, কিন্তু যেন এই দেহটা শান্তি হচ্ছে না, তৃপ্তি হচ্ছে না। কি করে হবে মা? কারণ ভগবান তো আমাদের কাছে যেটা চাইছে, যার জন্য তিনি ব্রজ ছাড়লেন, নদিয়ায় এলেন, আমরা তাকে সব দিচ্ছি, ভালো মন্দির করে দিচ্ছি, ভালো প্রসাদ দিচ্ছি, সবই দিচ্ছি, কিন্তু তিনি যেটা চাই সেটাই তাকে দিতে ভুলে গেছি। সেটা কি জানেন? সেটা হলো এই পূর্ণ দেহের এক বিন্দু ভক্তি আর ভালোবাসা।
হরি বল হরি বল হরি বল।
কারণ ভগবান আমার চাই শুধু ভক্তি আর ভালোবাসা, এর চাইতে তিনি বেশি কিছু চাই না আমাদের কাছে। শুধু কলির জীবের কাছে চাই, হে জীব, এই কলিযুগে তোমরা নাম করো, নাম ছাড়া কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই বললেন, সেই গোরা গুণের কথা আমরা যতই বলবো বাবা ততই কম, গোরা গুণের কথা যতই বলি ততই কম। এ বদন এক বদন দিয়ে কতই বলবো। তাই মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছে, দেখো দেখো ভাই রে ভাই, আমার গোরা গুণ কহনে না যা।
আমার গোরা গুণ কহনে না যায়।
আমাদের গোরা গুণ গোরা গুণ কহনে না যায়।
দেখো কত শত আনন, কত চতুরানন,
কত শত কত চতুর
বরণিয়া বরণিয়া ওরে নাহি পা,
বরণিয়া বরণিয়া ও নাহি
আজি চতুর্মুখে না গাইতে নারী,
চতুর্মুখে না গাইতে জানে।
আমি এক বদনে বলবো কত আমার গোড়ার গুণের কথা।
বলি আমার গৌর চন্দ্রের গুণের কথা,
আমি এক বদনে গাইব কত,
নিতাই গৌর হরি বল হরি বল।
গুণের কথা,
এক বদনে গাইব কত,
গুণের গুণের কথা,
আমি এক বদনে গাইব কত,
একে বদনে গাইবে কথা।
আমার গোরা গুণ গোরা গুণ কহরে না যায়।
তাই কি বলছে মা গো? ও মা, কথা নয় কিন্তু, আমার মায়েরা বড় চঞ্চল, কথা বললে হবে না কিন্তু। এই যে জয়নিতাই, এত কথা বললে কিন্তু হবে না, কথা বলো না কেউ। আচ্ছা আগেই পাঠ শেষ করেন, এগিয়ে আসেন, পিছনে বসতে পারছেন, এগিয়ে আসেন। না না ঠিক আছে, দুই দুই পাশ পাশ ধরে বসতে হবে। হয়েছে জয়নিতাই, এবার একটু শান্ত হন। এত কথা বলো না মা, কীর্তনের আসরে কথা বলতে নেই, তাতে যে মহামহা অপরাধ হয়ে যাবে। কথা বলো না, সবাই এক মনে আস্বাদন করো। কীর্তন মন দিয়ে আস্বাদন না করলে কিচ্ছু বোঝা যাবে না। দেখুন কত সুন্দর বললেন মহাজন, ভাই রে ভাই, আমার গোড়া গুণ কখনই না যায়। আমার গোড়ার গুণের কথা যতই বলবো ততই কম। গৌরহরির গুণের কথা কি আমাদের এক বদনে বলা সাজে মা?
হরি বল হরি বল।
সাজে না। যতই বলবো অতই সমুদ্র, ততই কম। তাই বললেন সেই গোড়া গুণ আমাদের কতটা করুণা করেছে বাবা। আমরা এই চুরাশি লক্ষ জনে ভ্রমণ করেছি, মাতৃগর্ভে জঠর যন্ত্রণা ভোগ করেছি। এই অন্ধকার কুটিরে যেদিন অসহ্য যন্ত্রণা সহ্য করেছি, ছটফট করেছি এই ভবে আসার জন্য, সেদিন করুণাময় হরির সঙ্গে এই গর্ভে ভগবানের সঙ্গে কিন্তু প্রত্যেকেরই সাক্ষাৎ হয়েছে মা।
হরি বল হরি
আর সেদিন করজোরে ভগবানকে একটা কথাও আমরা দিয়েছিলাম, বাবা যারা দয়াময়, তুমি একবার করুণা করে আমায় ভবে পাঠিয়ে দাও, আমি তোমায় কথা দিলাম এই ভবে এসে আমি তোমারই সেবা পূজা করব। কিন্তু বলুন তো মা, এখানে তো আমরা এত জীব আছি, একজনও নিজের বুকে হাত রেখে বলতে পারবো যে আসবার সময় ভগবানকে যে কথাটা দিয়ে এসেছিলাম সেই কথা আমরা কেউ রাখতে পেরেছি? কেউ রাখতে পারিনি। যখনই ভবে এলাম, মায়ের গর্ভ থেকে মায়ের কোলে পড়লাম, মায়ের চাঁদ বদনে দর্শন করলাম, আর ধীরে ধীরে আমরা মায়ায় জড়িয়ে গেলাম। চিনলাম কাকে? চিনলাম এই যে আমার মাতা, আমার পিতা। আরো বড় হলাম, চিনলাম আমার আত্মীয় পরিজন। আরো বড় হলাম, চিনলাম কি আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা পয়সা, আমার আমার করতে করতে বাবা জনমটাই চলে গেল। কিন্তু দেখুন, আজ যার জন্য ভবে এলাম, আজ তার চরণ না ধরে, তার দাস না হয়ে, তার সেবা পূজা না করে প্রতিটি জীব আমরা মায়ার দাস হয়ে বসে আছি। মায়া পিশাচী আমাদেরকে গ্রাস করে নিয়েছে। আর তখনই মাগো ভগবানকে দেওয়া কথা আমরা ভুলে গেছি। কিন্তু এ জগতে যে যাই করি না কেন, প্রত্যেকের আমাদের মনে রাখতে হবে যে জগতে গোবিন্দের চরণ ছাড়া আমাদের আপন বলতে আর কিছু নেই। গোবিন্দের চরণ ছাড়া আমাদের আর কেউ নেই। তাই প্রতিদিনই তো আমরা ভগবানের কাছে কাছে না যাই, অন্তরে হলেও তাকে স্মরণ করি, করি না বাবা? কিন্তু স্মরণ তো করছি, এ জগতের সব আমার কষ্ট করে করেছি, ভগবানকে বলছি সবাই যেন ভালো থাকে, সুখে থাকে। কিন্তু মাগো, কোনোদিন বাবা ভগবানের কাছে গিয়ে একান্তে কোনোদিন এই প্রশ্নটা কেউ করেছি যে দয়াময়, সারা জীবন ভূতের খাটুনি খেটে এই সংসারের সকল কিছু তো আমি করলাম, এ জগতে বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, সন্তান আমার, স্ত্রী আমার, স্বামী আমার, কিন্তু প্রভু তুমি বলতে পারো আমি কার, আমি কে, কি আমার পরিচয়, কোথা থেকে এসেছি আর কোথায় যাব?
কিছুই আমাদের মনে নেই। আপনারা বলতে পারেন এই পূর্ণ দেহটাই তো আমি, কিন্তু এই যে বললাম দেহটা যদি আমি হব তাহলে এই দেহ কিন্তু আমাকে ফেলে চলে যেতে পারতো না। তাহলে আমি কে? বললেন এ জগতে আমরা যত জীব আছি আমরা সবাই হলাম শ্রীকৃষ্ণ চরণের দাস। নিতাই গৌর হরি বল। এই একটি মাত্র পরিচয় আমাদের।